জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা অনেক ক্ষেত্রে দেখেছি যে জ্যোতিষ শাস্ত্র মতে এমন কিছু কাজ থাকে যেগুলো এই রাশির জাতক জাতিকারা সেই কাজগুলো করতে পারেন না। আবার এমন কিছু কাজ থাকে যেগুলো ওই ওই রাশির জাতক জাতিকারা করতে পারেন। তো এমন কিছু বিধি নিষেধ ব্যাপার রয়েছে জ্যোতিষশাস্ত্র মতে। তো আমাদের মনের মধ্যে এটা প্রশ্ন জাগতেই পারে, হয়তো অনেকের মনেই জেগে থাকতে পারে যে কুম্ভ স্নান, পবিত্র কুম্ভ স্নান এটি কি সকলেই করতে পারেন? অর্থাৎ কোন কোন জাতক জাতিকারা, কোন কোন রাশির জাতক জাতিকারা কুম্ভ স্নান করতে পারেন, বা এমন কি ব্যাপার আছে, এমন কি কোনো বিধিনিষেধ আছে যে এই এই রাশির জাতক জাতিকারা কুম্ভ স্নান করতে পারেন না? আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। জ্যোতিষশাস্ত্র মতে কিছু কিছু ব্যাপার থাকে যে ক্ষেত্রে সেই সমস্ত কাজগুলো সমস্ত রাশির জাতক জাতিকারা করতে পারেন না, এই ধরনের কিছু বিধিনিষেধ থাকে, যেমন চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ। তো জ্যোতিষশাস্ত্র মতে বলা হয় যে এবারের চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ এই এই রাশির জাতক জাতিকারা দেখতে পারেন, আর ওই ওই রাশির জাতক জাতিকারা এটি দেখতে পারেন না, তাদের ক্ষেত্রে দেখা উচিত নয়। তবে চোখের উপযুক্ত সুরক্ষা না নিয়ে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ এগুলো দেখাটা ঠিক নয়, কেননা এই চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের সময় এমন কিছু রশ্মি নির্গত হয় যেটা চোখের পক্ষে ক্ষতিকর। বিজ্ঞান আমাদেরকে তা প্রমাণ করে দেখিয়েছে। কাজেই বিজ্ঞানের যে দৃষ্টিভঙ্গি এটি আমাদেরকে অবশ্যই মানতে হবে। আর জ্যোতিষশাস্ত্র মতে এভাবেই বলা হয় যে এই এই তিথিতে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ হলে কোন কোন রাশির জাতক জাতিকারা এই চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ দেখতে পারেন বা কারা পারেন না, এ কথা বলা হয়। কিন্তু পূর্ণ স্নানের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়। অর্থাৎ এই এই রাশির জাতক জাতিকাদের পূর্ণ স্নান চলবে আর ওদের চলবে না, এমনটি কিন্তু নয়। যেমন দেবদেবীর পুজোর ক্ষেত্রে এই ধরনের কোনো নিষেধ আছে কি? নেই। তবে জ্যোতিষশাস্ত্র মতে বলা হয় যে কোনো বিশেষ রাশির জাতক জাতিকারা কোনো নির্দিষ্ট দেবদেবীর পুজো আরাধনা করলে তারা সুফল লাভ করতে পারেন, বা এই দেবীর পুজো আরাধনা করলে ওরা সুফল লাভ করবেন, এ কথাগুলি কিন্তু বলা হয়। কিন্তু কাউকেই কোনো নির্দিষ্টভাবে বা সম্পূর্ণভাবে নিষেধ করা হয় না।
এখন কুম্ভ স্নানের কথা বলি, যে কুম্ভ স্নানে যাওয়াটাই একটা বড় পুণ্যের ব্যাপার। কারণ prayagraj হলো তীর্থরাজ, অর্থাৎ তীর্থের রাজা। এখানে গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গম ঘটেছে। আমরা জানি যে নদীর কোনো একটা সঙ্গম স্থানে একটা বিশেষ এনার্জি ফ্লো করে, আর এখানে গঙ্গা, যমুনা এবং অদৃশ্য সরস্বতী নদীর সঙ্গম স্থান। কাজেই এখানে অতি প্রাচীনকাল থেকেই মুনি ঋষিগণ বুঝে গেছিলেন, তারা উপলব্ধি করেছিলেন যে এখানে একটা বিশেষ প্রভাব পড়ে। অর্থাৎ বিভিন্ন গ্রহ নক্ষত্রের অবস্থান অনুসারে এই সঙ্গম স্থানে prayagraj এ একটা আলাদা আধ্যাত্মিক প্রভাব এখানে উপলব্ধি করা যায়। আর সেখানে যাওয়ার পর, পুণ্য স্নান করার পর মনের মধ্যে যে অনুভূতিটা আসে, এটা তো বলে বোঝানোর নয়, এটা নিজেকে উপলব্ধি করতে হয়। এটা পুরোপুরিভাবে একটা ইনার রিয়েলাইজেশন, পুরোপুরিভাবে একটা অন্তরের উপলব্ধি। আমরা এই যে সৌরজগতের মধ্যে রয়েছি, এখানে আমরা এক একটা বিশেষ বিশেষ চক্রের মধ্যে আবদ্ধ আছি। এখন সেই সমস্ত চক্রের খারাপ ফলগুলোকে কাটিয়ে ওঠাই আমাদের লক্ষ্য। যে কোনো পুণ্য স্নানের অর্থই হলো পাপ থেকে মুক্ত হওয়া, আধ্যাত্মিক পারমার্থিক উন্নতি লাভ এবং সার্বিক মঙ্গল সাধন। শাস্ত্রে বলা আছে যে দেবতারা, এমনকি মৃত পূর্বপুরুষেরাও এই কুম্ভে এসে, অদৃশ্যভাবে এসে তারা স্নান করে থাকেন। তাই এই কুম্ভ স্নান, এই পবিত্র কুম্ভ স্নান যে কোনো রাশির জাতক জাতিকারাই করতে পারেন। অর্থাৎ এই রাশির জাতক জাতিকারা পুণ্য স্নান, কুম্ভ স্নান করতে পারেন, আর ওই রাশির জাতক জাতিকারা কুম্ভ স্নান করতে পারেন না, এমনটি মোটেও নয়। তবে কোনো প্রকার অশৌচ থাকলেও এই কুম্ভ স্নান করা যায়, পবিত্র স্নান করা যায়। কিন্তু তখন এই বিভিন্ন মন্ত্র পাঠ, মন্ত্র জপ করা বা দেবতাদের উদ্দেশ্যে, মৃত পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল নিবেদন করা উচিত নয়। তবে অনেকের পক্ষে হয়তো কুম্ভ স্নানে যাওয়া সম্ভব নয়, তাই তারা যদি পুকুরে বা নদীতে বা বাড়িতে শুদ্ধাচারে শাস্ত্রীয় বিধি মেনে পবিত্র স্নান করে থাকেন, তাহলেও প্রায় একই ফল পাওয়া যায়। আর যারা যেতে পারছেন তারা আনন্দের সাথে, ভক্তির সাথে, শুদ্ধাচারে, শুদ্ধ বিধি মেনে, শাস্ত্রীয় বিধি মেনে আনন্দের সাথে স্নান করুন। অনেক শুভেচ্ছা রইল। আজ এই পর্যন্তই। নমস্কার।